এই যে হয়ে গেছে আমার পুজো কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের সামনে এসেছি। এই যে বাবা। Morning everyone, welcome to the daily diary. আজকে ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম, তার কারণ এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো আমি একটু বেরোবো, বোন বেরোবে না, আমি একটু বেরোবো বন্ধুদের সাথে। তো তাই সকাল সকাল পুজোটা দিয়ে দিলাম, কারণ পুজো রেখে আমি কোথাও যাই না। যেখানেই বেরোই, যখনই বেরোই, যত ইম্পর্টেন্ট কাজই থাকুক, আমি পুজো দিয়েই বেরোই। তো সেরকমই সকালবেলা পুজোটা দিয়ে দিয়েছি, স্নান করেছি, খুব ঠান্ডা লাগছে তাই চাদর গায়ে, ওই যে বাবা ভোলেনাথ ওই যে ওইখানে, এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। চা খাবো এবার, নিচে গিয়ে চা খাবো। আর চুলটা এই স্নান টান করেছি তো ভিজা বলে চুলটা খোলা। চলো সারাদিন সাথে থাকো, আর যদি বাইরে গিয়ে কিছু শেয়ার করতে পারি করব, ঠিক আছে। একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসবো।
দিদি ইন্ট্রো তো নিয়েই নিয়েছে, আমি আর ইন্ট্রো নিচ্ছি না। আসলে ও পুজো দেওয়া প্রায় হয়েই এসছে। আমি চা করতে যাই, চা খাবো। এখন বাজে সাড়ে নটা বেজে গেছে। চলো চাটা করে নিই, তারপর কি রান্না হবে। আজ তো, কালকে তো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা এইরকম হয়ে আছে। আর নিচ থেকে ডাক পড়ে গেছে, চাটা করতে যাই। আর বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। কাল রাত থেকেই হচ্ছে এটা। কাদের কাদের বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠান্ডাটাও জমিয়ে পড়বে, ওই জন্য বৃষ্টি হয়েছে। তো দেখি আছে কি রান্না হয়, সাথে থাকো। মুড়িটা কি মনে হচ্ছে? এই দেখো মুড়িটা, বলতে হবে না, শুনতে পেয়ে গেছে। আমি আর কি বলবো, তুমি যা বললে।
সত্যি বলতো তো
এই দেখো, এইটা এটা হচ্ছে মা ভেজেছে মুড়ি। কি রেশনের চাল দিয়ে মুড়িটা ভেজেছো নাকি? হ্যাঁ, ওই জন্য দেখো ছোট্ট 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 ছোট্ট
একদিনকে ওই রেশনের চাল দিয়ে মুড়ি ভাজা তোমাদের দেখো, রেশনের চাল আমাদের তোলা হয় তো কুকুর খায় তো ওই জন্য, এবারে সেই চালের,
মুড়ি ভাজা তোমাদের শেয়ার করবো। কুকুর খাওয়া খাবে সেই জন্য তোলাই যেন মুড়ি ভেজেছে। অল্প করে ভেজেছে প্রথম দিন, কারণ কতটা কি অল্প। আর এই দেখো সোহাগী আহ্লাদি বুড়ো।
হ্যাঁ হঠাৎ ও আমার আহ্লাদি হয়েছে, ও আমার আহ্লাদি
আমার চা ফেলবি না।
সোনা বাচ্চা, ওই খায় না, ওর নাকটা লাগে না, ওই দাঁত
ওই পটু, এটা হচ্ছে পটু, পুতু পুতু।
রাত্রিবেলা জেগে থাকে।
ছাড় এখন আমার কাছে।
আজকে ঘরের সামনে কে বাথরুম করে রেখেছিল খুলিনি বলে? টুলের সামনে কে করেছিল? যে সবার সামনে আমি বলবো কে করেছিল।
ছি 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 ছি, ও করে না ঘরে, ও দরজা না, ও বাথরুমে করে সব সময়।
দরজা খুলিনি বলে ও শাস্তি দিয়েছে ওইরকম ভাবে টয়লেট করে।
ও একদিন ওর একদিন ওর টয়লেট করে দেখাবো, জানো না।
একটা দেবো, এই মারলাম, দাঁড়া দাঁড়া, এই মারলাম, বিয়ে হবে না আর, আর বিয়ে হবে, বিয়ে হবে না তোর।
মারিস না মারিস না, টয়লেট করে দেখাবো।
চা খেয়ে নি, পরে আসছি।
হ্যাঁ, ও কিরম বাথরুমে করে, ও বাড়ি ও ঘরে করে না, বুঝলে তো, ও ঘরে করে না।
কড়া বসিয়ে দিয়েছি, এই যে মাছটা ভাজবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, থাক এটা, মাছটা ভাজবো। ভাত তো ওখানে কড়াই আছে, ভাতটা ধুয়ে নি, নিরামিষ তো তাই। মাছটা ভেজে নি। বাবা কি কি আনবে গো? শুধু চাল ডাল আনবে?
পায়েসের চাল আনবে,
বিকেলে আবার পায়েস হবে।
কাজু আনবে, কিশমিশ আনবে,
দাঁড়াও দেখাই, দাঁড়াও দাঁড়াও,
তারপর ডাল নিয়ে আসবে,
এক হাতে ভিডিও করা।
ডাল নিয়ে আসছে, খিচুড়ি সবজি তো সব নিয়ে এসছে এখানে। ফুলকপি এনেছে আরো কতগুলো, কড়াইশুঁটি এনেছে, টমেটো এনেছে।
গরম হোক
ঘরে তো ফুলকপি রয়েছে।
তো, ওটা দিয়েই তো করতে পারতে। ভেজে নি, চলো পরে আসছি। লেজাটা ভাজা হয়ে গেছে, মাথাটা ভাজতে দিয়েছি।
বাবা ডাল আনেনি, ডাল আনেনি।
এই দেখো লেজাটা। আর এই দেখো এই গুড় এনেছে, আমি বলছিলাম বাবা এই আনলো। এটা দিয়ে যে এইটা হচ্ছে, এটা দিয়ে রুটি খাবো, তাই জন্য গুড়টা এনেছে।
ও ডাল আছে কি?
এই গুড়টা দিয়ে রুটি খাওয়ার জন্য এনেছে। মাছ ভাজা হচ্ছে, খাওয়ার সময় কথা বলছি। হচ্ছে এটা ও একটা মাছ ভাজা খেয়েছে, সে কাঁটাটাকে হাতড়ানোর জন্য এই এত প্রচেষ্টা। আর এই যে সবজিগুলো কাটছি, খিচুড়ির কেটে নিই।
আমি রেডি হয়ে একদম আসবো।
চলো।
এই যে আমি রেডি হয়ে গেছি পুরো, ঠিক আছে? এই যে দাঁড়াও তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি। এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা বাজে, এগারোটা পঁচিশ হয়ে গেছে। কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, ফোঁটা ফোঁটা। ছাতা নিয়েছি, দেখা যাক বৃষ্টিটা কতটা কি হয়। আর আমি রেডি হয়ে গেছি, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ এই বেরোচ্ছি, বৃষ্টি হচ্ছে, এই যে ছাতা নিয়েছি।
এখন বাজে দেখো,
এগারোটা চল্লিশ।
ঠিক আছে।
এই যে ঠিক আছে,
হুম,
এই যে পিছনে সামনে সব দেখে দিলাম।
হ্যাঁ
টাটা, চলে আসবো।
যা।
আসছি।
আমি আলু ভেজে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে।
রুটি এটা বাবা খাবে, তাই জন্য তিন তিনটে রুটি করেছি, টিফিনে খাবে তাই জন্য। দাঁড়াও, জুম হয়ে গেছে, ছোট করে। চিকেনটা হচ্ছে এখানে বয়েল। ব্যাস এই তিনটে রুটি। আর এই যে হলুদ আর এ মাখিয়ে রেখেছি, এটা ভাজবো। খিচুড়ির আলুটাও এ করবো, ঠিক আছে, করে নিয়ে। আর এই মাংসটা এবার নামিয়ে নেবো। পাশে স্কুলে প্রোগ্রাম হচ্ছে, ডান্স যদি করে শেয়ার করব অবশ্যই। চলো নামিয়ে ফেলি, পরে কথা বলছি। বেগুন ভাজছি, বেগুনটা ভেজে নেওয়ার পরে, ওরে বাবা কি গরম, ভেজে নেওয়ার পরে এই যে আলুগুলো ভাজবো। তাহলে বেগুনগুলো তুলে নিই, তেল আছে, পরে কথা বলছি। বেগুন আর আরেকটা তিনটে আছে, এই তিনটে তুললাম, তিনটে একটা একটা করে ভাজতে হবে, ভেজে নিই। এখানে এই যে আলু ভাজাটা হচ্ছে, এই আলু ভাজাটা হয়ে যাওয়ার পরে পমের খাবারটা গুলে সাইড হয়ে যাব। মা আবার হচ্ছে এ বসিয়ে দেবো বেগুন ভাজা। আর এখানে বেগুন ভাজা বলছি, খিচুড়ি, এই যে বেগুন ভাজা সব, ঠিক আছে। চলো, কম মনে হয় খাটের তলায়, বুঝলে। আমি ওখানে আলুগুলো ছুলে নিই, তারপর আসছি।
এরপরে কড়াইশুঁটি ছাড়াতে বসে যে এগুলো সব খিচুড়িতে দেবে বলে অনেক কড়াইশুঁটি নিয়ে বসেছিলাম, যেখানে আমি তোমাদেরকে কিছুটা আর কি শেয়ার করেছি। তারপর অর্ধেক তো খুলছি, এদিক ওদিক গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে শুধু। তারপরে হচ্ছে ফোনটাকে স্ট্যান্ড করে তোমাদের আর কি দেখাচ্ছিলাম, ওই ভাজাভুজি করে এটা করে নিচ্ছিলাম। তারপরে পমের খাবার করে নিয়ে পমকে খাওয়াতে বসে যাব। আর এই যে তারপর খাওয়াতে বসে গেছি, ও বসেছিল উপরে, তাই জন্য ওখানে খাওয়াচ্ছিলাম। আর এত বিরক্ত লাগে আমার ওকে খাওয়াতে, মাঝখানে তো মনে হয় যে কি যে ওকে খাবারটা দিয়ে দিই, না খেলে না খাবে, কিন্তু আবার তখন বাবা এসে চিৎকার করবে যে কেন খাওয়াসনি, তাই জন্য খাওয়াচ্ছে। আর কেউ কিন্তু ভেবো না ওর জামার ওখানটা ছেঁড়া, ছেঁড়া নয় কিন্তু, ওটা কিন্তু ডিজাইন, দুদিকের দুটো কাঁধ কাটা ডিজাইন, সেটাই আর কি পরিয়ে রেখেছিলাম। এরপর খাইয়ে আসছি ক্যামেরার সামনে।
স্নান হয়ে গেছে, এখন হচ্ছে শুভ দুপুর, আর এখন বাজে তিনটে পনেরো। ব্লগটা আমি প্রায় আজকে করছি, আমি প্রায় করছি আমি কী সব বলছি, যাই হোক, ভ্লগটা আজকে আমি শেয়ার করছি, দিদি বেরিয়েছে বলে আমি শেয়ার করছি, আর ও আসলে তখন আবার শেয়ার করবো। আজকে আমার নেলসের ক্লায়েন্ট আসার কথা আছে, পাঁচটার সময় তো বলেছি, স্লটের টাইম দিয়েছি পাঁচটার সময়, দেখি কখন আসে। ও তো একটুখানি ধীরে ধীরেই আসে, মানে একটু স্লো, টাইম মেনটেনটা একটু মানে এটা আমার আমার কাছে যতবারই এসছে টাইমেই এসছে, এর আগে দুবার করিয়েছে এসছে, কিন্তু ও নিজেই বলে যে ও একটুখানি লেটুস যেটাকে বলে। যাই হোক, পাঁচটায় টাইম দিয়েছি, কখন আসে দেখি। এখন খেতে যাব, খিচুড়ি হয়েছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন ভিডিও এডিটিং করছিলাম, তার মধ্যে থেকে স্নান করে চলে এসেছি। এখন তিনটে পনেরো। আর এই দেখো এইটা তিনটে। সাথে থাকো, শেয়ার করবো সবটা। আর ও ও আসলে পরে কিছুটা ক্লিপ নেব, বাকিটা কাজ করতে হবে, কারণ ওটা আমার একটা কাজের জায়গা, বোঝোই সবসময় ক্যামেরা ধরে সেখানে দাঁড়ানো যায় না। সাথে থাকো। এই যে খিচুড়ি, টেস্টি, নিরামিষ, তবে ভালো তো হাতাটা। এই যে বেশি ঘাঁটবো না, নিরামিষ খিচুড়ি, দেখলে। চলো খেয়ে নি। বেশ ভাল লাগছে খিচুড়িটা, ভালো লাগছে।
আলু ভাজা নিবি না রে?
হুম, তুমি না ভালো আছে?
হ্যাঁ, খিচুড়িটা খুব সুন্দর হয়েছে।
বেগুন ভাজা নিই না,
যদি বদ্দি খায়, ঠিক বলেছিল।
ভালো আছে না?
হ্যাঁ,
হ্যাঁ নি, চলো চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে কটা? হুম, এই দেখো পৌনে ছটা বাজে, আর আমি একটু ঘুমাচ্ছিলাম, উঠে পড়েছি। এখনো অবধি আমার ক্লায়েন্ট আসেনি। আমি তোমাদেরকে বললাম ও একটু লেট করে, লেটুস। তো ও যথারীতি ঘুমিয়ে পড়েছিল, আমি সন্ধেটা দিয়ে নিলাম, ওকে কাজটা করিয়ে দিয়ে আমি মন্দিরে যাব পুজো দিতে। তো তাই জন্য আমি আগে আমার ঘরের সন্ধেটা দিয়ে নিয়েছি, দিয়ে আমি এখন জাস্ট নাইটি ফাইটি পরে এমনি বসে রয়েছি, মানে শুয়েই রয়েছি। ও আসলে কাজ শুরু করব। ফোন করলাম, বললাম এই ঘুম থেকে উঠলাম, সরি সরি ঘুম আমি যাচ্ছি। আমি বললাম ঠিক আছে আসো, তাড়াহুড়ো নেই। আমি ওই সাড়ে চারটে থেকে পাঁচটা পনেরো কুড়ি অবধি ঘুম শুয়েছি আর কি, মানে একটুখানি ঘুম আর কি, দিয়ে তারপর পুজো দিতে উঠেছিলাম। আর আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি। পছন্দ হয়েছে?
খুব।
ঠিক আছে, যেমন চেয়েছিলে এরকম হয়েছে।
একদম একদম।
ঠিক আছে।
Thank you.
আগেরটা কতদিন স্টে করেছিল?
আগেরটা ওয়ান মান্থের কাছাকাছি পুরো, তাও টেনে হিঁচড়ে তুলেছি বলে আমি।
ঠিক আছে, ঠিক আছে, চলো ফটো তুলে নিই। আমি তুলে নিয়েছি।
হ্যাঁ।
আমার ক্লায়েন্টের আমি তখন ভিডিও নিয়েছি, আর এগুলো সব দিদি নিয়েছে, বুঝলে তো। আমি জানি না কখন কি নিয়েছে, আমি জাস্ট জুড়ে দিলাম। এই যে রোডের ভিডিও নিয়েছে এটা, তারপর ওর বদনের নিয়েছে যেটা ভিক্টোরিয়ার সামনে থেকে করছিল। আর কি চিৎকার করছে সবাই, বাবারে বাবা। এই দেখো রাতের ভিক্টোরিয়া আবার ক্রিসমাসে কি সুন্দর সাজিয়েছে, ভীষণ ভালো লাগে। আর ভিক্টোরিয়াতে আলোটা দিতে না বেশি সুন্দর দেখতে লাগে, আর গার্ডেনগুলোতে গ্রিন ফ্রিন আলো দিয়েছে, মানে ক্রিসমাসের আলো দিয়েছে, সেটা আরও বেশি ভালো লাগছে। ওর বান্ধবী বন্ধু যারা সব গেছিলো না, সবাই তো আর ওই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সবাইকে দেখানো সম্ভব নয়, তাই জন্য সব স্কুটি ফুটিতে গেছিলো, মাথায় হেলমেট দেখতেই পেলে, তাই জন্য ওদেরকে নেয়নি। আর নিজের বদনটাও কমই নিয়েছে, সেটা দেখতে পেলে। ওই আশেপাশে তারপরে গাছপালা বিল্ডিং এসবের নিয়েছে, বোঝোই ক্যামেরা হাত সেট নয়, বাচ্চা মেয়ে, বাদ দাও, রাতে আসছি।
এই যে চামচ, এই যে খিচুড়িটা বেশ ঝাল ঝাল হয়েছে, খিচুড়িটা বেশ ঝাল ঝাল হয়েছে। চামচে করে একটু নিয়েছি বাটিতে। বাড়ি চলে এসেছি, এই অনেকক্ষণ আগেই এসে গেছি, মোটামুটি সাড়ে ছটায় চলে এসেছি। এখন আটটা পনেরো বাজে। এই একটু খিচুড়ি খাচ্ছি, মা সকালে খিচুড়ি করেছিল, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দুধ, দুধটা গরম হচ্ছে, ঠিক আছে। আর এই যে ঘি গরম হচ্ছে, চালটা ভাজবো, চালটা ভাজবো। এই যে ঘি গরম হচ্ছে। আর এখানে এই যে কাজু কিশমিশ ভেজানো, বলো তো কি হবে? হ্যাঁ ঠিকই ধরেছ, পায়েস হবে, পায়েস। এই যে ঘি গরম হচ্ছে, চালটা ভাজবো। এই যে গোবিন্দভোগ চাল, ঠিক আছে, চালটা ভাজবো, গোবিন্দভোগ চাল। আর এইদিকে পায়ে মানে ইয়েটা গরম হচ্ছে। আজকে গুড়ের পায়েস হবে, গুড়ের। চলো বাকি দেখাবো প্রসেস। চালটা ভালো করে ভেজে নিই ঘি, ঘিতে চালটা ভেজে নিতে হবে। হ্যাঁ।
এই যে দুধ ফুটছে, চাল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে এই যে চাল চাল দিয়ে দিয়েছি, এখন চালটা সিদ্ধ হবে, দুধটা ফুটছে। হুম, আর এইখানে এই যে এখানে হচ্ছে গিয়ে গুড়টা ভিজিয়ে রেখেছি দুধের মধ্যে, এই যে গুড়টা ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। এই যে গলে গেলে তারপর দিয়ে দেবো।
এখন যাচ্ছি মন্দিরে, অনেক লেট হয়ে গেল, সাড়ে আটটা বেজে গেছে। মন্দিরে যাচ্ছি। আর ইস, জুতোটা কি রে,
আরে কি করবো,
যা
আমি এখানে
নিয়েছিস তো, দেখিয়ে দিয়ে একবার। এই দেখো পুজো দিয়ে আসছে, মনে হয় ট্রেন দাঁড়িয়ে আছে। আর নাও এবার এক ঘন্টার মধ্যে দাঁড়াতে হবে। আসছি, টাটা পাপ, পুজো দিয়ে আসি। হ্যাঁ চলো। হুম, আমি এখানে বাচ্চাটার ঘরটা একবার দেখবো, ও কি আছে আদেও, দেখি চলো। দেখতে পেলাম না, চলে যাই, চলো ঘরে যাই। বাড়ি ঢুকছি, স্কুলের প্রোগ্রামের জন্য এত লাইট। চলো চলো বাড়ি এলাম।
আমি বাড়ি এসে দেখি যে পায়েস হয়ে গেছে। এটা নলেন গুড়ের পায়েস, তোমাদের তো দেখিয়েছি কি কি কীভাবে কি করলো। আর এই যে পায়েস, আর এদিকে হচ্ছে খিচুড়ি, সকালবেলার খিচুড়ি। ওটাই রাতে খেয়েছি, কারণ পরোটা করার কথা ছিল, পরোটা দিয়ে তোমার পায়েস, কিন্তু খিচুড়িটা এত ভালো হয়েছে তাই খিচুড়িটা খেয়েছি। আর এখানে দুপুরবেলার আলু ভাজা, যেটা দিয়ে আমি খিচুড়িটা খেয়েছিলাম। তারপর একেবারে খাওয়া দাওয়া করে আসছি।
ও ওটা ছেঁড়া নয়, ওটা ডিজাইন হাতের কাছে,
এটা কি? তো ডিজাইন? মিথ্যে কথা বলিস, যা পা পারিস পইরে দিস.
ওটা ডিজাইন ওই হাতেও আছে।
আমা পাপা
নে শেষ কর।
এখন বাজে পৌনে একটা। বাড়িতে এসে রাত্রিবেলা খিচুড়ি খেলাম, দুপুরে খিচুড়ি খাইনি বলে আর পায়েস করেছিলাম, পায়েস একটু খেলাম, কালকে খাবো, বাসিটা বেশি ভালো লাগে। তুই কি খেয়েছিস বলেছিস?
খিচুড়ি।
ও আর আমি দুজনেই খিচুড়িই খেয়েছি, বাবা রুটি খেয়েছে পায়েস দিয়ে। এবার অনেক রাত হয়ে গেছে, সারাদিন আজকে অনেক ঘোরাঘুরি এদিক ওদিক হয়েছে, আমারও হয়েছে, ওর আবার ওর আবার ক্লায়েন্ট এসেছিল, কাজ হয়ে গেছে। এই যে আমার পাপান দেখছে, যা আয়নার কাঁচ দিয়ে দেখছে। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। এখন অনেকেই ঘুমিয়ে পড়েছে। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? মাঝে সাঝে একটু লেট হয়ে যাচ্ছে দিতে, চেষ্টা করছি টাইমের মধ্যে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার পাপানকে দেখে দে, ওই যে এই এই বলে দে গুড নাইট, ওই যে গুড নাইট বলে তাকিয়ে বলে দাও, সোনা ছেলে, ওর দাদা নেই।